সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। M M food challenge twenty four চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ভাবিদেরকে নিয়ে মজার এক আজব খেলার আয়োজন করা হয়েছে। এই ভাবি দশজন ভাবি আছে এখানে, দেখতেছেন তাদের হাতে দশটি লাঠি আছে।
আচ্ছা।
এই লাঠিগুলো আমি বাঁশিতে ফুঁক দিব যখন, তখন একে অপরকে লাঠি ছেড়ে দিয়ে ওনারা ডান দিকের লাঠি ধরার চেষ্টা করবে।
আচ্ছা।
তো এরকম খেলতে খেলতে যে তিনজন প্রতিযোগী থাকবে আমরা তাদের মধ্যে থেকে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড বেছে নিব।
আচ্ছা।
তো আমাদের খেলাটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন এবং আমাদের কাছ থেকে আপনারা কিরকম খেলা চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে আমরা সেরকম খেলা উপহার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
আমি বাঁশিতে ফুঁক দেবো, আপনারা একে অপরের লাঠি ছেড়ে দিয়ে ডান দিকের লাঠি ধরার চেষ্টা করবেন। তো আমি খেলা শুরু করতে যাচ্ছি, আপনারা রেডি? একজন প্রতিযোগী আমাদের মাঝখান থেকে বেরিয়ে গেছে অলরেডি, এখন আর নয় জন আছে। দেখা যাক কে কতক্ষণ লাঠিটি ব্যালেন্স করে থাকতে পারে। আমাদের মাঝ থেকে অলরেডি দুইজন প্রতিযোগী বের হয়ে গেছে, দেখা যাক এই আটজন প্রতিযোগী কতক্ষণ টিকে থাকতে পারে এই লড়াইয়ে। তো এখনো জিত টিকে আছে সবাই। তো আমাদের খেলাটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই জোরে তালি দেন। চলছে আমাদের মাঝে সুন্দর খেলা, তালি হবে। আবারও একটা প্রতিযোগী অলরেডি বের হয়ে গেছে, দেখা যাক এই সাতজন কতক্ষণ টিকে থাকতে পারে। তালি হবে, তালি।
না, এঙ্কা কাছে হলে তো মরুন।
দেখা যাচ্ছে সবাই এখন পর্যন্ত লড়াইয়ে টিকে আছে।
লাঠি ধরা।
লাঠির লড়াইয়ে সবাই এখনো টিকে আছে, দেখা যাক কতক্ষণ পর্যন্ত কে টিকে থাকতে পারে। সবাই যেন তালি হবে। আবারও একজন প্রতিযোগী বের হয়ে গেছে। এখন আমাদের মাঝে আর ছয় জন প্রতিযোগী আছে, দেখা যাক এনারা কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারে। সবাই তালি দেন, তালি হবে, তালি হবে, তালি। সবাই তালি দেবেন, সবাই তালি হবে, তালি হবে, তালি। অনেক সুন্দর খেলা হচ্ছে, সবাই তালি দেবেন মাঝে মাঝে। অল্পের জন্য ইনি বেঁচে গেল, দেখা যাক কতক্ষণ টিকে থাকতে পারে সবাই। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের খেলা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছয়জন প্রতিযোগীর একজন প্রতিযোগী কিন্তু হাল ছাড়তেছে না, দেখছেন কঠিন লড়াই চলছে এনাদের মধ্যে। সবাই তালি হবে।
জীবন দিতে রাজি আছে, তাহলে খেলা দিতে রাজি নাই।
চলছে কঠিন প্রতিযোগিতা, জীবন দেবে তবুও কেউ লাঠি ছাড়বে না।
ওই মুখে ইয়া করো।
এই তো আমাদের মাঝখান থেকে আরো একজন প্রতিযোগী বের হয়ে গেছে, এখন অলরেডি পাঁচজন আছে, দেখা যাক এই পাঁচজন কতক্ষণ টিকে থাকতে পারে। দেখা যাক কে কতক্ষণ টিকতে পারে এই লড়াইয়ে।
তার মোর আমার নাই।
তালি হবে, তালি। অল্পের জন্য বেঁচে গেল। তালি হবে, পাঁচজন প্রতিযোগীর জন্য তালি দেবেন সবাই। লাঠি সোজা থাকবে, লাঠি সোজা।
সবাই তালি দেবেন। লাঠি সোজা রেখে সবাই খেলবেন।
আর লাঠি কাজ করে ধরে কেন কাজ হবে।
এই সোজা করো, সোজা করো, সোজা করো লাঠি। আমাদের মাঝে এই প্রতিযোগীরা খুব লড়াই করে যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কে কে থাকতে পারে। অনেক সুন্দর খেলা চলছে, সবাই তালি দেন। আমাদের মাঝ থেকে আবার একজন প্রতিযোগী বের হয়ে গেল, আর চারজন প্রতিযোগী আছে। তালি হবে, তালি, চারজনের জন্য তালি দেবেন। অল্পের জন্য আবার একজন বেঁচে গেল।
ভূত ছাড়া বেহুশ হয়ে না। সাউন্ড ভালো করে দাও।
তালি হবে, তালি, সবাই তালি দেন। কে তালি দেয় না? সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন খেলা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলছে কঠিন লড়াই, অল্পের জন্য বেঁচে গেছে, আবারও অল্পের জন্য বেঁচে গেল। সুন্দর খেলা চলতেছে, সবাই তালি দেবেন। তালি হবে। সুন্দর খেলা চলতেছে।
আমাদের মাঝে আরো একটি প্রতিযোগী বের হয়ে গেছে। এখন আমাদের মাঝে তিনজন প্রতিযোগী আছে, এনাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড বাছাই করা হবে। দেখা যাক শেষ পর্যন্ত এই লড়াইয়ে কে টিকে থাকতে পারে। অলরেডি আমাদের মধ্যে থেকে থার্ড প্রতিযোগী বের হয়ে গেছে। এখন ফার্স্ট এবং সেকেন্ড প্রতিযোগীর লড়াই চলবে। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে এই লড়াইয়ে। আপনারা রেডি? এই যে আমাদের মাঝখানে থেকে ফার্স্ট সেকেন্ড বেরিয়ে গেছে। তো ইনি হলো সেকেন্ড প্রতিযোগী এবং ইনি হলো ফার্স্ট প্রতিযোগী। তো আমরা এখন পুরস্কার বিতরণে চলে যাব। আমাদের লাঠি খেলার তিনজন প্রতিযোগী আমরা পেয়ে গেছি। আমরা ফার্স্ট প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছি এক কেজি সয়াবিন তেল, সবাই তালি দেন।
সবাই জোরে হাত তালে,
এবং সেকেন্ড প্রতিযোগী পেয়ে যাচ্ছে হাফ কেজি সয়াবিন তেল, তালি দেন।
সবাই জোরে হাত তালে।
এবার থার্ড প্রতিযোগী পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। আমাদের খেলাটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমাদের মাঝে আপনারা কি কি খেলা চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আমরা আপনাদেরকে ভালো ভালো খেলা দেওয়ার জন্য চেষ্টা করব।